Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছি তারপর থেকেই ব্লগটা আবার শুরু করলাম, মানে সেদিন থেকেই আর কি। এটা 1 তারিখের ব্লগ তোমরা দেখছো, মানে এখন থেকে শুরু করছি, কালকে পর্যন্ত, মানে 2 তারিখ পর্যন্ত ওই কন্টিনিউ করবো আর কি। তো সকালবেলায় কি করলাম, কি কি খাওয়া দাওয়া হলো, কি কি কাজকর্ম মোটামুটি করেছি, সেগুলো তো তোমাদের আগের ব্লগে শেয়ার করেই দিয়েছি। এখন মানে তারপর থেকেই আর কি শেয়ার করছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সকালের সমস্ত ঘরের ক্লিনিংয়ের কাজ মোটামুটি আমার সবই কমপ্লিট। এখন শুধু সবকটা ঘর মুছে নেব। ওদিকে রান্নাঘর, বারান্দা ওগুলো সব হয়ে গেছে, এদিকে শুধু দুটো ঘর মোছাই বাকি আছে। তো এখন ওই যে ওরা সকালবেলা একটু পড়াশোনা করেছে, তারপরে বইগুলো আর গোছায়নি। আমি বলেছিলাম তোরা রেখে দে, আমি গুছিয়ে দেবো। তো সেই কারণে বিছানার ওপরেই সব বইপত্রগুলো ছিল, বই, পেন্সিল বক্স যা যা আছে সেগুলো সব জায়গা মতো গুছিয়ে দিলাম। তো এখন ওই পড়াশোনা করেছে সব কিছু, মানে বিছানাটা একটু এলোমেলো হয়েছে, তো এখন বিছানাটা আবার একটুখানি ঠিকঠাক করে গুছিয়ে ঝেড়ে নেব, তারপরে আর কি ঘরটা মুছবো। ওই ইরেজার পেন্সিলটা হয়তো ছুলেছে, তার জন্য কিছু হয়তো পড়তে পারে। সাধারণত পেন্সিল ছুলে ওরা ঘরে ফেলে না, ডাস্টবিনেই ফেলে আসে। অনেক সময় হয় না ইরেজার দিয়ে ঘষলে একটা গুঁড়ো গুঁড়ো ভাব ওঠে, সেটা আবার বিছানার ওপরেই পড়ে থাকে। তো সেগুলো একটু মানে মোট কথা পড়াশোনা করে নেওয়ার পরে একবারে বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে ঘরটা মোছাটাই ভালো। আর তো চলো এখন দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোটোর মধ্যেই আছে আজকে ভিডিওটা। এখন এই যে বিছানা ঝাড়া কমপ্লিট, এবার আমি ঘরগুলো মুছে নিই।
তো সকালে তো ডাল করে রেখেছি, ডাল হয়ে গেছে। এখানে একটু উচ্ছে কুমড়ো একটুখানি অল্প করে আলু দিয়ে ভাজা করলাম, একদম অল্প করে হয়েছে। আর এখানে এখন করছি পটল পোস্ত। পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি আর পোস্ত বাটা করে নিয়েছি মিক্সিতে। তো এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পাত্রটা ভালো করে ধুয়ে বাকিটাও দিয়ে দেবো যেটুকুনি লেগে আছে। এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি 6টা মতো লঙ্কার জন্য, গোটা গোটা দু একটা লঙ্কা দিয়ে দেবো। পটল পোস্ত ভীষণ প্রিয় আমার। এবার এর মধ্যে বাকি যেটুকুনি লেগে আছে এটাকে ধুয়ে দিয়ে দিই।
পোস্তটা হোক, পটল তো ভেজে সেদ্ধ হয়েই গেছে, আবার ঢাকা দেবো না, একটুখানি ফুটুক তারপরে নামিয়ে নেবো। একটুখানি সামান্য চিনি দেবো, লবণ দেওয়া আছে পোস্ত বাটার মধ্যে, ওই জন্য লবণ আর দেবো না। আর পটল ভাজার সময় তো লবণ হলুদ মাখানোই ছিল পটলের মধ্যে হালকা করে, তো সেজন্য লবণ আর দেবো না, এক ফোঁটা চিনি দেবো তাহলেই হয়ে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম কয়েকটা গোটা, 4টে মতো। ব্যাস, এবারে আস্তে আস্তে একটুখানি ফুটুক, তারপর নামিয়ে নেবো। আর এরকম একটা গ্রেভিটা কিন্তু থাকবে, একেবারে শুকিয়ে ফেলবো না।
তো এখন বসলাম, ওই যে বর্তমান কলাগুলো আনা ছিল ঘরে, তো সেটার একটা খাচ্ছি। এত চিনির মতো মিষ্টি কলাগুলো, তো কলাগুলো থাকে অনেক সময় কি হয় ভুলে যায়, কালো হয়ে যায়, তো সে কারণে দেখলাম না আগে ভাগে খেয়ে নিই। একটা কলা খেয়েছি, দিয়ে আরেকটা খেলাম, মানে একদিনে দুটো খাইনি, আগের দিন একটা কলা খেয়েছি, আর আজকে আবার একটা কলা খেলাম। তো আরেও একটা ছিল, তো মাকে বললাম তুমিও খেয়ে নাও, নাহলে কালকে পর্যন্ত কলাটা কালো হয়ে যাবে। তো সেই কারণেই খেলাম আর কি। আর কলাতে প্রচুর এনার্জি থাকে, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
এখানে পটল পোস্ত রেডি হয়ে গেছে। পোস্ত কালারটা কিন্তু দারুণ এসেছে। তো পোস্ত রেডি, এখন ঢাকা দিয়ে রাখবো। আর এবারে আলুটা ভাজবো। আলুটা আজকে এরকম করে একটু হিং দিয়ে ভাজবো, এরকম না বক্স বক্স করে ছোটো ছোটো এরকম ডুমো ডুমো করে আলু হিং দিয়ে ভাজা খুব ভালো লাগে। তো এরকম আলুটা ভাজবো। তেলটা দেখো গরম হচ্ছে, এখন শুকনো লঙ্কা দেবো, দিয়ে আলুটা ভাজবো। তো এখানে আলু ভাজাটা হয়ে গেছে, আমি একটু হিংও দিয়ে দিয়েছি। আর একদিকে আলু ভাজাটা বসিয়ে আরেকদিকে আমি ওই ভিডিওটাকে এডিট করছিলাম ফ্যানের তলায় বসে বসে। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট। এখন এই কড়াইটাকে মাজবো, মেজে আমি চলে যাব স্নান করতে, ঠিক আছে। আর আমার তো খিদে নাম বংশ নেই, আমি খেতে খেতে সেই 3:30 4টে, মানে অনেক দেরিতে খাবো আজকে। কারণ সকালে 11টার সময় আমি পেট ভরে খাবার খেয়েছি, তারপরে আবার একটুখানি পাকা পেঁপে খেলাম, একটা কলা খেলাম, তো সেজন্য আমার একদম আর খিদে নেই, মানে লাঞ্চ না করলেও চলবে। যদি খিদে পায় বিকেল 4টের সময় কি 3:30 4টের সময় অল্প কটা খেয়ে নেবো। তো যাই হোক, পোস্ত দিয়ে অল্প কটা পরে খেয়ে নেবো। আমি স্নান টান করে এসে ওদেরকে খেতে দিয়ে দেবো।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে তো আর ব্লগটা কন্টিনিউ করিনি। তারপরে এখন সন্ধেবেলায় তো ওদেরকে আইসক্রিম দিয়েছিলাম। তোমাদের দাদা কলকাতায় যাওয়ার সময় আমাদের বাড়ির সামনে দিয়েছি আমুলের গাড়ি যাচ্ছিলো আইসক্রিমে, তো সেখান থেকে 4টে আইসক্রিম নিয়ে দিয়েছিল আমাদের জন্য। তো সেই 4টে থেকে দুটো ওরা খেলো, আর একটা এই যে আমি এখন খাচ্ছি। এত টেস্টি এই আইসক্রিমটা, ওরিও আইসক্রিম, ওপরটা এরকম বিস্কুটের মতো চকলেট দেওয়া থাকে, ভীষণই টেস্টি। তো আমার এই কোন আইসক্রিম খেতে না ভীষণ ভালো লাগে। বাইরে গেলেও যদি আমি আইসক্রিম খাই তাহলে এরকম কর্নেটো টাইপ এই আইসক্রিমই খাই আর কি, ভীষণ টেস্টি ছিল। তো চলো পরের দিন দেখা হচ্ছে।
এখন বাজে সকাল 6:45। তো এই ঘড়িটা 10 মিনিট মতো ফাস্ট আছে, মানে ধরে নাও এখন 6:40 বাজে। ঘুম থেকে উঠেছি কিন্তু আমি অনেকটাই আগে, তো উঠতে পারছি না, মানে শরীরটা এতটাই খারাপ লাগছিলো। ওই যে বলেছিলাম না যে আমার পেটে যন্ত্রণা হচ্ছিলো ভোরবেলা থেকে, সেই আমি ভোর 5টা থেকে ঘুমোতে পারছি না, জেগেই রয়েছি। তো এই যে গোপাল এখনও ঘুমোচ্ছে, আর আমার হাজব্যান্ড তো কলকাতা গেছে। তো এদিকে আমি শুয়ে রয়েছি, দেখলাম যে আর তো দেরি করলে চলবে না, কিন্তু আমার এত কষ্ট হচ্ছিল আমি উঠতেই পারছিলাম না। আরও কিছুক্ষণ পরে উঠেছি, উঠে মানে ঘরে কাজগুলো খুব কষ্টে করেছি, সেরকমভাবে আর কি ভিডিও করা তো দূরের কথা, খুবই কষ্টে করেছি। সে ভোরবেলা থেকে আমার কোনো ঘুম নেই। তো চলো এখন একেবারে আমি যাচ্ছি ব্রেকফাস্টটা বানাবো। তো অনেকটা টাইম বাদে এখন তোমাদের সাথে আমি ব্রেকফাস্ট বানানোটা শেয়ার করছি। মানে জাস্ট আমি তোমাদের সাথে সকালবেলায় দেখালাম যে আমি কি করছি, সকালবেলায় উঠতে পারিনি, কি আর কাজকর্ম শেয়ার করব। তো এখন অনেকটা টাইম বাদে, এখন বেজে গেছে 9:30 মতো। তো আমি এখন ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি হাক্কা নুডলস। তো এটা সুজির নুডলস, হ্যাঁ খুব টেস্টি খেতে। এটা নতুন এনেছে, তো দেখলাম কেমন, প্রথম আর কি ট্রাই করলাম, খুব ভালো টেস্টি আর কি। তো নুডলসটা সেদ্ধ করতে দিয়ে তারপরে আমি সবজিটা কাট করে নেব, যা দেবো আর কি চাউয়ের মধ্যে। তো আমি 7:30টার সময় উঠেছিলাম, 7:30টার সময় উঠেছি, উঠে কোনো রকম ঘরে কাজগুলো করেছি, তারপরে নিজে ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি। তো যখন একটু ভালো লাগছিল তারপরেই আর কি মানে এখন আবার ভিডিওটা করতে পারছি আর কি। তো ওরা বলছিল যে পাস্তা খাবে, তো আমি বললাম যে চাউ খাবি, হাক্কা নুডলস বানাবো, তারপর রাজি হলো। আসলে আমি আবার পাস্তাটা অতটা ভালোবাসি না, দেখলাম চাউ করলে আমিও খেতে পারবো, তো সেই কারণেই। তো এখানে আমি না ক্যাপসিকামটা কাট করে ভেতরটা কেন দেখছিলাম তার পেছনে কারণ আছে। আমি একটা রিলস দেখেছি, দেখাচ্ছিল যে ক্যাপসিকামের ভেতর থেকে একটা সুতোর মতো বড় একটা পোকা বেরোচ্ছে আর কি, এটা নাকি পাওয়া গেছে, জানি না আদৌ কতটা সত্যি। তো ওটা দেখার পরে মনের মধ্যে ঢুকেছে, তো সেজন্যই ক্যাপসিকাম কাট করে আমি ভেতরে দেখছিলাম ওরকম কিছু নেই তো। ওটা নাকি ভীষণই ডেঞ্জারাস আর কি, পোকাটা সুতোর মতো দেখতে, অনেকটা লম্বা, ওটা নাকি ক্যাপসিকামের ভেতর থেকে বেরিয়েছে, মানে কাট করে পুরো রিয়েল দেখাচ্ছিল আর কি। তো জানি না কতটা সত্যি, কিন্তু যেহেতু দেখেছি ওইরকম একটা ভিডিও রিলস দেখেছি, তার জন্যই মনের মধ্যে ওটা রয়ে গেছে, ওই জন্য ক্যাপসিকামটা কাট করেই প্রথমে দেখলাম। তো এখানে এই যে চাউটা সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, একটু হালকা অয়েল মাখিয়ে রাখলে খুব ভালো থাকে আর কি চাউটা। তো এবারে একটু আলু কাট করে নেব। তো গোপাল তো আলু পছন্দ করে না, কিন্তু চাউতে আলুটা মিষ্টু যেমন পছন্দ করে আমারও আবার ভালো লাগে, তো সেজন্য একটু আলু দিচ্ছি। তো আমি ওকে বললাম যে ঠিক আছে আমি তোকে আলুটা বেছে বাদ দিয়ে দেবো। ও এমনিতেও মানে চাউয়ের মধ্যে আলু তারপরে যে কোনো সবজি অতটা পছন্দ করে না, শুধুমাত্র বিনসটা একটু পছন্দ করে, আদারওয়াইজ ক্যাপসিকাম আলু টালু অতটা পছন্দ করে না।
তো যাই হোক, মোটামুটি একটু বেছেই দেবো ওকে। তো এখানে কাঁচা লঙ্কাটাও কাট করে নিয়েছি। আর এখানে এই যে তেল গরম হয়ে গেছে, আজকে সর্ষের তেলেই না চাউটা রান্না করতে হচ্ছে, তার কারণ যেটা রাইস ব্র্যান অয়েল, মানে যেটা এমনি তেলে রান্না করি সেই তেলটা বাড়ন্ত হয়ে গেছে। তো সেই কারণে সর্ষের তেলটা এক্সট্রা রয়েছে ঘরে বেশি, তো ওই কারণে সর্ষের তেলেই রান্না করছি। মানে এই দুদিন আমি সর্ষের তেলেই রান্না করেছি আর কি। তো প্রথমে সবজিটাকে ভেজে নেব, এই ক্যাপসিকাম আলুটাকে, এর মধ্যে লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে যখন দেখবো একটু নরম হয়েছে মোটামুটি, তখন আমি এর মধ্যে সেদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেবো। তো এখন দিয়ে দিলাম একটু লবণ, আর তারপর একটুখানি সামান্য হলুদ আমি দিইনি, হ্যাঁ হলুদ তো দিইনি, কারণ হলুদ ছাড়াই আমি করেছিলাম, নাকি এক ফোঁটা দিয়েছিলাম ভাজা করার সময়, ঠিক মনে পড়ছে না, দেখে তো মনে হচ্ছে মনে হয় এক ফোঁটা দিয়েছি, কিন্তু চাউ দেওয়ার পরে আমি কোনো হলুদ দিইনি বা চাউতে হলুদ দেবো বলে সেরকম কোনো প্ল্যানিং করে আমি কিন্তু মানে আজকে চাউটা বানাইনি। ভেবেই রেখেছিলাম যে হলুদ ছাড়া করবো, মনে হচ্ছে হলুদ দিইনি যতদূর মনে হচ্ছে। দেখো রান্না করে নিজেই ভুলে গেছি। তো যাই হোক, হলুদ ছাড়া চাউটা আমার বেশি ভালো লাগে হলুদ দেওয়ার থেকে। মাঝে মাঝে ইচ্ছে হয় একটু কালার করার জন্য, তখন একটু হলুদ দিয়ে ফেলি। তো এখানে লবণ দিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর কাঁচা লঙ্কা কুচি তো আগেই দিয়ে দিয়েছি। বেশ ঝাল ঝাল সুন্দর টেস্টি হয়েছিল চাউটা। আর এই কড়াইটাতে রান্না মানে এরকম ভাজা টাইপের জিনিস করতে একটুখানি প্রবলেম হয় আর কি, যদি বেশি পরিমাণে হয়। তো জানোই তো চাউ জিনিসটা একটা বড় কড়াই, ননস্টিক কিংবা লোহার কড়াইতে ভালো হয় আর কি। তো যাই হোক, খুব ভালোই হয়েছে, মোটামুটি ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে এখন এই যে সার্ভ করে দিচ্ছি গরম গরম। তো এই দুই প্লেটে দিচ্ছি মিষ্টু আর গোপালকে, তারপরে আমি নেব। মাকে বললাম, মা কিছুতেই চাউ খাবে না, মা চাউ খায়নি। মা খেয়েছে ছাতু দিয়ে, কলা দিয়ে আর চিড়ে দিয়ে, ছাতু কলা চিড়ে দিয়ে খেয়েছে। আর মনে হয় একটু দই দিয়েছিলাম, হ্যাঁ মনে হয় একটুখানি দই দিয়েছি, মানে দইটা মিশিয়ে নিয়েছিল। তো এই খেয়েছে। মা কিছুতেই চাউ খাবে না, বলছে না আমি চাউ খাবো না। মা আসলে চাউ পছন্দ করে না, কচিত কারণে হয়তো জোর করে দিলে এক ফোঁটা একটু খাবে। তো যাই হোক, এখন এই যে এটাই হলো আজকের ব্রেকফাস্ট, ভীষণই টেস্টি, মুখরোচক। তোমাদের কার কার ভালো লাগে এরকম চাউমিন খেতে? তো আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু নিরামিষ তার জন্য আমি তো পেঁয়াজ ছাড়াই করব। তো ভীষণ ভালো হয়েছিল। আমার এত খিদে পেয়েছে আমি আর চামচ নিয়ে নিয়ে হাত দিয়েই খেতে শুরু করে দিয়েছিলাম। আর ওই যে গোপালের পাত থেকে মানে আলু বেছে মিষ্টুর পাতে দিলাম। আবার আমি যেগুলো সবজিগুলো আমি বেশিরভাগটা নিয়ে নিলাম। আমার আবার সবজি খেতে কোনো অসুবিধে নেই, মানে আমি ওই সবজি বেশি চাউ কম তাও খেয়ে নেব এরকমই। তো এখন এই যে খাওয়া দাওয়া করছি, আর ভিডিওটা আমি আর বানাতে পারিনি, শরীরটা একদমই এনার্জি দেয়নি, তার জন্য এখানেই এন্ড করে দিলাম। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। রাধে রাধে।